আসসালামু আলাইকুম আলিম ২৬ ব্যাচ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তোমাদের দিনকাল কেমন যাচ্ছে? পরীক্ষা তো একদম এগিয়ে এসেছে, এখন তোমাদের কি অবস্থা বলো? আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি তোমাদের জন্য। সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ যে আলিম ২৫ ব্যাচের রেজাল্টে হচ্ছে ধস, আলিম ২৬ ব্যাচের করণীয়। অর্থাৎ তোমাদের এই আলিম ২৫ ব্যাচের যে রেজাল্ট, এটা দেখে তোমাদের কি করণীয় আছে এবং তোমাদের কি কি কনসার্নিং বিষয়গুলো আছে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, তোমরা জানো যে কয়েকদিন আগে হচ্ছে আমাদের আলিম ২৫ ব্যাচের রেজাল্ট দিল এবং স্কুল কলেজ সবখানে আমরা দেখেছি যে প্রায় হচ্ছে ৫৮%-এর মতো তোমার হচ্ছে পাশ করেছে সকল বোর্ড মিলে, এবং মাদ্রাসা বোর্ডে সেটা ছিল হচ্ছে ৭৫% পাশ করেছে। দেখো, ৫৮% পাশ মানে কি? মানে একটা দেশের অর্ধেক স্টুডেন্ট ফেল করা, অর্ধেক স্টুডেন্ট ফেল করা বুঝো, মানে একটা দেশের অধিকাংশ ছেলে মেয়ে পাশই করতে পারতেছে না, তাহলে পড়াশোনার কি অবস্থা তুমি চিন্তা করো। এখন এই আলিম ২৫ থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের এখন থেকে কি করতে হবে, সিরিয়াস হতে হবে। আমাদের সময় কিন্তু হাতে বেশি নাই, ঠিক আছে? এখন থেকে তুমি যদি সিরিয়াস না হও তাহলে কিন্তু কি হবা, তুমি বিশাল একটা মারা খেতে যাচ্ছ, ঠিক আছে? তোমার রেজাল্টও এই ফেলের কাতারে থাকতে পারে। তাই কনসার্নিং বিষয় হচ্ছে এ প্লাস পাওয়ার যারা ইচ্ছা করতেছো তোমরা আশা করি আগে থেকেই পড়ালেখা শুরু করেছো, কিন্তু যারা এখনো কোনোভাবেই লড়ে চড়ে বসতেছো না, মনে করতেছো অনেক সময় আছে, অনেক পড়ে ফেলবো, সাজেশন আনবো ভাইয়াদের থেকে, সাজেশন থেকে কমন পড়ে যাবে। ভাইয়া সাজেশন থেকে কমন পড়বে ঠিক আছে, সাজেশনের বিষয়গুলো তো তোমার আগে পড়তে হবে, তাই না? তাহলে কি করতে হবে, এখন থেকেই সিরিয়াস হতে হবে একদম। পিছনে যা করছি করছি, আজকে থেকে তওবা করব যে যা করছি পিছনে করেছি, আজকে থেকে আলিম ২৬ ব্যাচের সবাই একসাথে গণতওবা করব যে আল্লাহ পিছনে যা করেছে ভুল করেছি, আজকে থেকে আমি কি করব, পুরো দেবে লাইফ নিয়ে সিরিয়াস হয়ে যাব, আলিমের জন্য সিরিয়াস হয়ে যাব। এর জন্য আমাদের প্রথমে সিরিয়াস হতে হবে। সিরিয়াস হওয়ার পরে কি আমরা সিরিয়াস হয়ে বসে থাকবো? সিরিয়াস হয়ে কোনোভাবে বসে থাকা যাবে না, আমাদের জঘন্য রকমের পরিশ্রম করতে হবে। তুমি যদি পরিশ্রম না করো তাহলে ওই সিরিয়াসনেসের কোনো লাভ নাই, ঠিক আছে? পরিশ্রমটা করতে হবে একটা গুছালো হয়েতে। এখন তুমি গদ বাঁধা পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, একদম গাইডের এ মাথা থেকে ও মাথা পড়তেছো, বা হচ্ছে তোমাদের যেই বড় বড় কিতাবগুলো আছে তুমি পড়তেছো, কিন্তু এ প্লাসের জন্য তোমার এত কিছু লাগবে না। গুছালো ওয়েতে অল্প কিছু টপিক পড়লেই কিন্তু তোমার কি হচ্ছে, তুমি খুব সুন্দর একটা রেজাল্টের জন্য তুমি প্রস্তুতি নিতে পারতেছো। এর জন্য পরিশ্রমও করতে হবে অতিরিক্ত লেভেলের, এবং তোমার একটা গুছালো ওয়েতে যাতে পরিশ্রমটা হয় এটা তোমার ইনশিওর করতে হবে। এখন ইনশিওর তুমি আমাদের প্ল্যাটফর্মের সাথেও করতে পারো যে কোনগুলো তোমার পড়া উচিত, কোনগুলো পড়া উচিত না। মানে পড়ালেখার আগে তোমার আগে বুঝতে হবে যে কোনগুলো তোমার বাদ দিতে হবে, যেগুলো তোমার বাদ দিতে হবে ওর বাইরে যা মানে এর মধ্যে যা আছে এগুলো তোমার শুধু পড়তে হবে, ঠিক আছে? বাদ দেওয়া শিখতে হবে, অর্থাৎ সব তোমার পড়া লাগবে না, তোমার পড়া লাগবে গুটি কয়েকটা বিষয় এবং পিছনের সালের যে প্রশ্নগুলো আছে ওগুলো অ্যানালাইসিস করে, ঠিক আছে? এর জন্য তুমি যদি অ্যানালাইসিস না করতে পারো তাহলে তোমার নিকটবর্তী যে ভাইয়া বা হচ্ছে যারা আলিমে ভালো রেজাল্ট করে এসেছে তাদের কাছে তুমি যেতে পারো। তোমার মাদ্রাসার অবশ্যই আছে যারা এ প্লাস পেয়েছে আলিমে, ঠিক আছে? তাদের কাছে গিয়ে তুমি জিজ্ঞেস করতে পারো ভাইয়া কিভাবে সুন্দর একটা গুছালো হইতে পড়া যায়। বা তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে আমরা কি করব, তোমাদেরকে সকল বিষয়ে তো ক্লাস দিয়েছি এবং তোমাদেরকে কিভাবে আলিমে একদম 80 থেকে 90%-এর মতো কমন ফেলানো যায় সেটা কিন্তু আমরা আলিম 26 পরীক্ষার আগে আমরা কি করব, পরীক্ষার আগে অন শর্ট রিভিশন ক্লাস দেব। অর্থাৎ একদম একটা ক্লাসেই যাতে তোমরা 80 থেকে 90% কমন পাও এরকম গুছালো ওয়েতে আমরা একটা ক্লাস দেব। ওই ক্লাস তোমাদের জন্য খুবই একটা কামব্যাক, বিশাল একটা কামব্যাক হবে এবং তোমাদের এ প্লাস পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তারপরে আমরা বলবো যে তোমরা যারা এখনো সকাল 12টা 1টা পর্যন্ত ঘুমাও, অনেকেই আছো তোমাদের মধ্যে, তুমিও হইতে পারো, ঠিক আছে? তুমি কি করো, 12টা 1টা পর্যন্ত ঘুমাও, কোনো রকম উঠে আবার 2 ঘন্টা ফোন চালাও, আবার হচ্ছে কি করো, তোমার হচ্ছে গোসল নামাজ পড়ে আবার হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে আবার একটা ঘুম, বিকালবেলা একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা, রাত্রে একটু নাস্তা টাস্তা খেয়ে আবার রাতে আবার ঘুম, ঠিক আছে? এরকমই করতেছো কিন্তু দিন কিন্তু এভাবেই পার হচ্ছে। এর জন্য কি করতে হবে, তোমাদের এই সব অভ্যাস বাদ দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে একদম একটা রুটিন করে ফেলতে হবে যে আজকে দিন আমি কি কি পড়বো, কোন কোন সাবজেক্টগুলো আমি পড়বো। সকালবেলা উঠে রুটিন করে সকালবেলা রাখবা হচ্ছে যেগুলো তোমাদের মুখস্থ বিদ্যা আছে, যেমন হচ্ছে আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন আছে, এটা তুমি সকালবেলা মুখস্থ বিদ্যা পড়ে ফেলতে পারো, বা হচ্ছে তোমার আরবি প্রথম পত্রের বিভিন্ন প্রশ্নগুলো আছে, বা হচ্ছে রচনা আছে, অনুচ্ছেদ আছে, ওগুলো বা নজম যে অংশটা আছে, পদ্যাংশের যে প্রশ্নগুলো আছে, ওগুলো তোমরা মুখস্থ করে ফেলতে পারো, হেওয়ার পড়তে পারো, ঠিক আছে? এগুলো মুখস্থর অংশগুলো তোমরা সকালবেলা রাখবা। ইংলিশের যে প্যারাগ্রাফ আছে এগুলো তোমরা, স্টোরি আছে, এগুলো তোমরা সকালবেলা রাখবা, সকালবেলা উঠে এগুলো মুখস্থ করে ফেলবা। তারপরে যেই কথা বলবো যে বিষয়, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যবহার। ভাইয়া সোশ্যাল মিডিয়া ব্যবহার করবা, এটা তোমাদেরকে আমি একদম মানে পুরোপুরি বাদ দিতে বলতেছি না, আমি বলতেছি ব্যবহার করো কিন্তু সঠিক ওয়েতে করো। যখন আমরা অ্যাডমিশন দিয়েছিলাম, আমরা এখন যেহেতু অনার্সে আছি, অ্যাডমিশন যখন দিয়েছি আমার দুইটা আইডি ছিল। কি করতাম, একটা আইডি যেটা হচ্ছে সবার সাথে যেটা হচ্ছে আমি কানেক্টেড ছিলাম, ওইটা আমি কি করেছিলাম, আমি একদম পরীক্ষার আগে আমি ওইটা ডিঅ্যাক্টিভ করে দিয়েছিলাম। এবং আরেকটা যেই ফেক আইডি ছিল ওই আইডি দিয়ে বিভিন্ন শিক্ষামূলক ইসে, যেমন তুমি আমাদের ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, ফেসবুকে থাকা লাগবে। তুমি আমার ইটা HulkenStein দাখিল অ্যান্ড আলিম যে পেজটা আছে ওইটা ফলো দিয়ে রাখতে পারো, বা হচ্ছে শিক্ষামূলক অন্যান্য প্ল্যাটফর্মের সাথে তুমি অ্যাড হতে পারো। ওখানে কেউ থাকবে না, ওখানে তুমি ফেসবুকে ঢুকবা, ওখানেও তোমার পড়াশোনা যাতে হয় বা হচ্ছে তুমি যাতে আপডেট থাকতে পারো, এর জন্য তুমি একটা ফেক আইডি খুলতে পারো, যেখানে তোমার মাত্র শিক্ষামূলক যে প্ল্যাটফর্মগুলো আছে তাদেরকে ফলো দেওয়া থাকবে, সেখানে কোনো বন্ধু বান্ধবের সাথে অ্যাড হওয়া যাবে না, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ার জন্য তোমার একদম একটা নিয়ন্ত্রিতভাবে যাতে তুমি চলতে পারো সেটা কিন্তু তোমার করতে হবে। তারপরে হচ্ছে পড়াশোনার পাশাপাশি বেশি বেশি দোয়া করতে হবে। এখানে দুইটা বিষয়, পড়াশোনাও করতে হবে আবার দোয়াও করতে হবে। পড়াশোনা না করে শুধু দোয়া করলে হবে না, শুধু পড়াশোনা করলেও হবে না, ঠিক আছে? এর জন্য দুইটার ব্যালেন্স করতে হবে। অর্থাৎ তোমার পড়াশোনা করতে হবে এবং আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমি তো পরিশ্রম করতেছি, তুমি অবশ্যই পারো আমাকে দিতে, অবশ্যই তুমি আমাকে দান করো। এইভাবে বেশি বেশি 5 ওয়াক্ত নামাজের পরে তোমরা কি করবা, এই দোয়াটা বেশি করবা, আল্লাহ তুমি আমাকে দুনিয়া ও আখিরাত সর্ব জায়গায় ইজ্জতের জিন্দিগি দান করো, এরকম ভাবে। বা আল্লাহ আমার পরীক্ষা এসে গেছে, তুমি জানো কোনগুলো আমার জন্য কমন, ওগুলো আমাকে দ্বারা বারবার পড়াও। এই দোয়াগুলো বেশি বেশি করতে হবে, ঠিক আছে? পড়াশোনার পাশাপাশি এই দোয়াগুলো বেশি বেশি করতে হবে। এখন তোমরা যারা গুছালো ওয়েতে পড়তে পারতেছো না, বা হচ্ছে তোমরা কোনগুলো পড়া উচিত আগে, কোনগুলো পরে পড়া উচিত, কোনগুলো তোমাদের জন্য কমন, এগুলো বুঝতে পারতেছো না, তোমাদের জন্য কিন্তু আমাদের যে আলিমের এই 26 ব্যাচের একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্সটা আছে, এটা কিন্তু তোমাদের জন্য বের হয়েছে। এটা তোমাদের আলিমীদের যত সাবজেক্ট আছে, কুরআন, হাদিস, আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফিকা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে তোমার হচ্ছে বালাগাত, মান্তিক, অর্থনীতি, পরিণীতি, বাংলা প্রথম, ইংরেজি প্রথম, দ্বিতীয়, মানে যত সাবজেক্ট আছে সব সাবজেক্টের ক্লাস তো তোমরা পাবাই। তাছাড়া তোমরা কি করবা, তোমরা হচ্ছে অ্যাডমিশনের জন্য প্লাস 200 প্লাস ক্লাস পাবা, যেগুলো তোমরা ঢাকা ভার্সিটি সহ বিভিন্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা অ্যাডমিশনের ক্লাস পাবা। এই কোর্সটা মাত্র তোমরা পেয়ে যাচ্ছ 2250 টাকায় এবং নির্দিষ্ট একটা সময় থাকবে। এই সময়ের মধ্যে তোমরা AD20 একটা coupon দিয়ে দিলাম, এই AD20 coupon use করলে তোমরা 20% পর্যন্ত তোমরা ছাড় পাবা, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে যে 1500 থেকে 1600 টাকার মধ্যে তোমাদের একাডেমিক লাইফ এবং তোমাদের যে অ্যাডমিশনের বিশাল জার্নি, এটা তোমরা একটা কোর্সের মাধ্যমে শেষ করতে পারতেছো। এবং তোমরা যারা বিজ্ঞানের আছো, তোমাদের জন্য আমি বলে রাখি, তোমাদের জন্য কিন্তু আমাদের কি আছে, এই কোর্স আছে। তোমাদের কুরআন, হাদিস, ফিকা, তারপর হচ্ছে বাংলা, ইংরেজি যত সাবজেক্ট আছে, তারপরে তোমাদের সায়েন্সের সাবজেক্ট আছে, physics, chemistry, higher math, biology, ঠিক আছে? এই সাবজেক্টগুলো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা আলাদা আলাদা অসংখ্য ক্লাস দিয়েছি, ঠিক আছে? এবং তোমাদের অ্যাডমিশনের জন্য কিন্তু আমরা প্রায় 300-400 প্লাস ক্লাস দিয়েছি। সো তোমরা যারা এখন থেকে সিরিয়াস না হচ্ছ, তোমরা ২৫ ব্যাচের মতো একটা মারা খেতে যাচ্ছ। তোমরা যদি এখনই সিরিয়াস না হও, এখন যদি সিরিয়াস হও তাহলে কিন্তু তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা আলিমে এবং অ্যাডমিশনে। তোমাদের সময় যা পিছনে গিয়েছে এর জন্য আর আফসোস করে লাভ নাই। এখন থেকে, আজকে থেকে, মানে আগামীকালকে থেকে পড়বো এরকম না, আজকে থেকেই পড়তে হবে। আজকে থেকে যতটুকু পারো তওবা করে শুরু করো, শুরু করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখো এই যে তোমাদের যে ক্লাসগুলো দিয়েছি, এখানে কিন্তু আমাদের দেশ সেরা মানে সবচেয়ে মানে অভিজ্ঞ টিচার প্যানেল কিন্তু এখানে ক্লাস নিয়েছে। তোমাদেরকে টিচারের পরিচিতি এর পূর্বেও তোমাদেরকে দিয়েছি, তোমাদেরকে আশা করি আর দেওয়া লাগবে না। তাই আমি আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু বলতেছি না যে আমাদের সাথেই তোমার পড়তে হবে, তুমি বাংলাদেশের যে কোনো প্ল্যাটফর্মের সাথে পড়ো, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি পড়ো। কিন্তু যে তুমি টিচার নির্বাচনের সময় তোমার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সে তোমাকে ভালোভাবে গাইড করতে পারবে কিনা, বা হচ্ছে তার পিছনের ব্যাকগ্রাউন্ড কি, সে কোথা থেকে পড়ে আসছে, এগুলো দেখে তারপরে টিচার প্যানেল দেখে তারপরে তুমি ভর্তি হইও। এইটুকু তোমাদেরকে আমি বলে রাখলাম। এবং যারা আজকে থেকে তওবা করে পড়াশোনা করবা এবং আমাদের কোর্সটাতেও ভর্তি হতে চাচ্ছ, ডিসক্রিপশনে বা হচ্ছে তোমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে ভর্তি হতে পারো। তোমাদের সাথে সরাসরি ক্লাসরুমেই দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।